আসসালামু আলাইকুম শেফ ভাই কেমন আছেন? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ ভালো কি কি আজকে? আজকে ভাইয়া চমৎকার কয়েকটা জিনিস নিয়ে আসছি আনকমন। এটা আপনার ওই বিশ্ববিখ্যাত ইন্ডিয়ান গুজরাটি কাসার লগন মাল্টিপেন, তামার লগন মাল্টিপেন, পেন করাই, পরে আপনার খুন্তি চামিস, পরে আপনার রাইস ডিশ, রাইস বোল, পরে জগ সব আছে। অনেক কিছু আনছেন আজকে। আর এইগুলো আইটেমগুলো কিন্তু আনকমন। এই আইটেমগুলা কিন্তু একমাত্র ঢাকা নিউ মার্কেট আর গুলশান ছাড়া বাংলাদেশের অন্য কোনো জায়গায় পাবেন না আচ্ছা এগুলো আসলে করবে এগুলো হলো অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাসা পাকিস্তানিটা কোনটা পাকিস্তানিটা দেখবেন হ্যাঁ এই যে পাকিস্তানিটা কি অবস্থা এলো ফেলে ফেলে রাখছেন কেন এইভাবে এগুলো তো ফেলেই রাখবো কি এগুলো হলো যে কাওয়া কাসা আচ্ছা আচ্ছা বুঝছেন কাওয়া কাসা বুঝেন হ্যাঁ হ্যাঁ এই যারা মনে করেন ওই যে পাকিস্তানি বলে পাকিস্তানি বলে বাংলাদেশে পিতল ধরাই দিয়েছে এক মহিলা এগুলো হ্যাঁ এই দেখেন টোটাল দেখেন মাল তিন চার জনের মাল রাখছি এই সপ্তাহে বুঝছেন দেখেন এক একটা বাই তো মাল আছে ওগুলা বিক্রি করে দিয়ে আমরা তো আর দোকানে রাখি না শুধু ভিডিওর জন্য বোঝানোর জন্য রাখছি ঠিক আছে এই দেখেন এই যে মাল্টিপ্যান্ডিস একটা এটা বলে পাকিস্তানি চেহারা দেখছেন এটা ভিত্তর পিতলের মাল পিতল এরকম কালো হয়ে যায় বুঝতে পারছেন এ দেখেন এই যে পাকিস্তানি বলে দিছে খুশিতে নিয়ে নিছে তাও নিচে দুই হাজার টেকে দিতে আচ্ছা আচ্ছা বুঝতে পারছেন তো যারা পাকিস্তানি কাঁসা বেচে ওদের দোকানে যাবেন না পাকিস্তানে কাঁসা শিল্প নাই বললেই চলে কাশার জন্য বিখ্যাত ইন্ডিয়ান গুজরাট আপনি ইউটিউবে গুগলে সার্চ দিয়ে দেখেন পরে কি করেন বুঝছেন তো যারা পাকিস্তানি বলে বেচে ওরা কিন্তু আপনাকে ধোঁকা দিচ্ছে মানে এরকম করে কিনা যাবে আসল কশার কেজি হলো 3000 3000 টাকা প্লেন 2800 আপনাকে 2000 টাকা কেজি কেমনে দিচ্ছে আচ্ছা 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 বাংলাদেশে যারা পাকিস্তানি kasa কিনছেন বা গুজরাটি kasa কিনছেন 2000 টাকা কেজি 2200 টাকা কেজি একটাও দিচ্ছে না সব ঠকছেন সব লোকাল

এগুলা মাল পাকিস্তানরা পাকিস্তানের দেশে ইন্ডিয়ার প্রোডাক্ট চলে আচ্ছা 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 এবং বিভিন্ন ইয়েতে রেস্টুরেন্টে হোটেলে ইন্ডিয়া বলেন দুবাই সৌদি দেশের যে কোনো কান্ট্রিতে বলে এবং বাংলাদেশে যারা কাচ্চি বিক্রি করে বিরিয়ানি দোকান তাদের দোকান দেখবেন এগুলো রোস্ট রোস্ট পাকায় রাখছে এটার ভিতরে এগুলার পাতিলে কাচ্চি পাকায় রাখছে তো তামার পাতিল কাঁসার পাতিল ইউজ করার উপকারিতা আছে অনেক এই জন্য এগুলো রাখে এগুলো হানড্রেড পারসেন্ট হাইজেনিক এগুলো ছয়টা রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে

এই দেখেন আরেকটু একটু ছোটদের ছোট ফ্যামিলি তাদের জন্য এটা আপনার দুইটা মুরগি করতে পারবেন দুইটা মুরগি করতে পারবেন এটার ভিতরে রোস্ট পরে বেগুনের বড়া ভাই দেখান না দেখান আছে বাসায় আছে খবর নেন একটা দেখেন না হাজার অনেক কম করে আনকমন হাজারে একজন মমি সিং এ আছে আমার বাড়ি মমি সিং তাও বুদই এই বুদই বন্ধন লুক না হলো এক কোটি তার ভিতরে মনে করেন ধরেন না ধরেন এক হাজার লোকের লোকের আছে নাকি দেখবেন নাকি বুঝতে পারছেন ওজন হলো এক কেজি তিনশো গ্রাম এক কেজি তিনশো গ্রাম আর এই দেখেন বিগ সাইজের লকোন যাদের লাগবে যাদের ফ্যামিলি জয়েন্ট ফেমাসির রান যারা খাসি রান মুরগির রান কাচ্চি বিরিয়ানি ওরা আপনার ওই যে জর্দা পোলাও যা আছে সব করতে পারবে কত সুন্দর জিনিস যারা মেয়ে বিয়ে দিবেন বা ছেলে বিয়ে করাবেন এরকম একটা লগন রেখে দিবেন আপনার জন্য দোয়া করবে বৌমা এসে বুঝতে পারছেন এই দেখেন ধরা হ্যান্ডেল আছে কত সুন্দর জিনিস অনেক সুন্দর ঠিক আছে বৃদ্ধ বাবা মা আছে প্রবাসী ভাইদের বন্ধুরকে বলবো বৃদ্ধ বাবা মা আছে রস বাঁধবে তাই বুগে এবং আপনার ওই সামনে শীতের সিজন কাশি সর্দি লাগেই থাকে এগুলো প্রোডাক্ট ইউজ করবেন আলহামদুলিল্লাহ হার্টের প্রবলেম লিভারের গ্যাস্ট্রিকের প্রবলেম ইনশাল্লাহ দূর হয়ে যাবে বুঝছেন এটার ভিতরে আপনার রোস্ট করতে পারবেন আট কেজি আট কেজি পরিমাণ মুরগি রোস্ট করতে পারবেন ঠিক আছে ভাত বা রাইস রান্না করতে রাইস রান্না করতে পারেন প্রায় চার কেজি চাউলের হ্যাঁ পোলা রান্না করতে পারেন পাঁচ কেজি চাউলের বুঝতে পারছেন যাদের বড় তো এগুলো হলো তামার কেজি তিন হাজার তিন হাজার টাকা কেজি তামার বাংলাদেশি পিতল আচ্ছা আচ্ছা ধামরাই এটাও মাল্টি ডিক্সু পাতিল এটার ভিতরে আপনার আট কেজি গোস করতে পারবেন কেজি কত জানেন মাত্র পনেরোশো অনেকে এগুলোকে ইন্ডিয়ান গুজরাটি বলে প্রতারিত করে লাস্টে এই যে দেখেন এই যে হুবু সেম দেখেন এই দেখেন এরকম এরকম করে ফেলে এই এরকম হয়ে যাবে কালো হয়ে যাবে কালো হয়ে যাবে ব্লু বে পরেন না টাকা দুই টাকা বেশি দিয়ে কিনবেন অরিজিনালটা কিনবেন অরিজিনালটা কিনবেন ফোন দিবেন 25 টাকা কি চাইছে গুজরাটি আপনি 2000 বলে দিতেছে আছে বলে দিতেছে এরকম আশেপাশে অনেকে নিছেন নিউ মার্কেট এলাকা থেকে যারা 2200 টাকা কিনে 2000 টাকা যে কাঁচা কিনছেন 2400 টাকা কিনে কিনছেন সবটি ঠকছেন সবাই ঠকছেন সবাই এখন অরিজিনাল নিতে চাইলে মমির সিংহ কালি যে আসবেন প্রমাণ সহ ভিডিও সহ দিয়ে দিলাম ঠিক আছে আচ্ছা এই আর আমাদের কাছে আছে কাঁচার লগন বড় এটার ভিতরে আপনার

তো এই যে মানে রাইস টাই সব কিছু হবে সব কিছু ইউজ করতে পারবেন এটার ওজন হলো 3.5 কেজি কেজি হলো 2800 টাকা 2800 পরে তামার লগন আরেকটা আছে রহিম ভাই দেখাই দেখেন এটা হলো সবচেয়ে বিগ সাইজ ওজন হলো 4.5 কেজি এটার ওজন হচ্ছে 4.5 কেজি আবার একটা সুবিধা আছে যদি আপনি বিক্রি করতে চান আমাদের কাছে বিক্রি করতে পারবেন তাই বর্তমান ভাঙালে চলে 2000 টাকা কেজি 3000 টাকা কেজি দিয়ে কিনে 2000 কেজি বেচতে পারবেন দশ বছর ইউজ করবেন পঁচিশশো টাকা কেজি বেচতে পারবেন আচ্ছা দশ বছর পর এটার দাম হবে চার হাজার টাকা কেজি আচ্ছা দিন দিন দাম বাড়ে কমে না স্বর্ণের মতো গোল্ডের মতো কমিশন বাদ দিয়ে বিক্রি করতে পারবেন ঠিক আছে এটার ভিতরেও আট কেজি গোস করতে পারবেন ঠিক আছে এই আর আমাদের কাছে আছে রহিম ভাই কড়াই কড়াই যার আট কেজি দশ কেজি ওজনের কড়াই লাগে তারা সাথে যোগাযোগ করবেন এই দেখেন এটা একটা আপনার পাঁচ কেজি আপনার গোস পাকানো যায় তখন এরকম একটা কড়াই এর ওজন হবে দুই কেজি অনলি

প্রতারিত হবেন না মমি সিং কুকারিস কিনলে ইনশাল্লাহ হান্ড্রেড অরিজিনাল মাল দেখেন না এটা ভাই তো বাড়িতে দেখাইলে তো ভাই বাড়িতে দেখাই দেখাই জীবন শেষ বুঝতে পারছেন না এই যখন আপনি আওয়াজটা দেখবেন কাছে অন্যরকম কম্পন সৃষ্টি হবে ঠিক আছে তো এটা হলো আপনার ইন্ডিয়ান গুজরাটি কাঁসা অরিজিনাল অরিজিনাল তামা কাঁসারটা দেখলেন আর এখন দেখাবো আনকমন একটা জিনিস রহিম ভাই কি এটা কড়াই দেখাইলাম জগ দেখাইলাম খন্তি চামিস সব দেখাইলাম এখন দেখাবো আপনার ফ্রাই প্যান আচ্ছা এই দেখেন দেখেন ফ্রাই প্যান কি কাশার একটা ফ্রাই প্যান নেবেন রুটি পরোটা সব বাজবেন সব বাজবে কাশার হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাশ একুরেট বিত্রেও যা বাইরেও তা কাটলো কাটলো দুই ভাগ করলো তার বের হবে আচ্ছা বুঝছেন তো এগুলার কেজি হলো আঠাশশো টাকা একটা ফ্রাই প্যান তিন হাজার টাকা বা পঁয়ত্রিশশো টাকা দাম আসে আচ্ছা ওজন কম বেশি হয় আর এই দেখেন যারা আপনার বারবার বলি যে যারা পাকিস্তানি বলে ঠকছেন এই দেখেন ভিতরে স্টিল বাইরে কশার কালার করা বুঝার ভাব আছে না এই আইটেগুলো 2000 টাকা যে আমরা 1800 কেজি বেছি এগুলাই দোকানদাররা 2400 2500 টাকা দাম চায় নিমাগের লাগাতে আপনি 2000 বল্লো দিয়ে দে 1800 বল্লো দিয়ে দে আপনি খুশি ব্যাগ ভরে নিছেন বাসায় গেছেন দুই দিন ইউজ করেন দুই দিন কালো হয়ে গেছে স্টিল বেরিয়ে গেছে স্টিল বেরিয়ে গেছে এর জন্য যখন কিনবেন ভালো দোকানদার থেকে কিনবেন আচ্ছা তাহলে এখানে যে Tamar আইটেমগুলো আছে এগুলা প্রাইস কত এবং কশারগুলো কত তামার গুলো কেজি 3000 3000

যে মাঘ হাতের জিনিস বাবার হাতের জিনিস ঠিক আছে এটা কেজি হলো তিন হাজার লেটগুলা কত করে বড় বরাবর লেটগুলা কেজি আঠাইশশো তামাগুলা হলো তিন হাজার টাকা তিন হাজার টাকা সব পাবেন এভ্রিথিং অল আইটেম আরেকটা যারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করবে শেয়ার করবে তাদের জন্য একটা লগনের সাথে একটা করে খুন্তি আপনার ইচ্ছা করলে চা আমি যেটা নিতে পারবেন খুন্তি নিতে পারবেন রাইস আমি যে নিতে পারবেন আমি দশটা নেবো দশটা রাইস খুন আরো গিফট আছে রহিম ভাই বর্তমান সামনে আপনার আসন্ন শীত উপলক্ষে যারা কেক পিঠা একটা টান টেবিল টান টেবিল গিফট

নিসতলা মেনগুলি হাতের বাম পাশে দূরে দোকান পরেই মমিসিং সিং সাইনবোর্ড দেওয়া আছে সাইনবোর্ড লেখা থেকে ঢুকবেন আর অবশ্যই প্রবাসী ভাই জন্য সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ ফ্রি এবং প্রত্যেকটা প্রোডাক্ট সাথে একটা করে খন্তি টি আমরা আমাদের দাকানে তরফ থেকে দেই। অবশ্যই ইনশাআল্লাহ অরিজিনাল প্রোডাক্ট কিনবেন। পাকিস্তানি বলতে কোনো kasa হয় না। অনেকে এ প্রতারিত হচ্ছে। আমাকে ফোন দিয়েছে। প্লাস আপনার কাস্টমার আমার কাছে মাল বিক্রি করে গেছে অনেক। এইজন্য ভিডিওতে বলা। আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যারা অনলাইনে নেবেন আর যারা সরাসরি শুরুম ভিজিট করবেন ঢাকা নিউমর্কের বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে কিন্তু ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে তো এইভাবে দেখে শুনে নিতে পারবেন তো আজ এই পর্যন্ত